লন্ডনের ব্যস্ত জীবনের ভিড়ে যখন মন চায় একটু প্রশান্তির স্পর্শ পেতে, তখনই নিউহ্যাম বোরোর West Ham Park যেন এক নীরব পরশ বুলিয়ে দেয় শহরবাসীর মনে। ইতিহাস আর প্রকৃতির অপূর্ব মেলবন্ধন এই পার্কের প্রতিটি কোণায় লুকিয়ে আছে গল্প, ঐতিহ্য আর মানবিকতার ছোঁয়া। সাতাত্তর একর জুড়ে বিস্তৃত এই উদ্যানটি শুধুমাত্র শহরের সবচেয়ে বড় উন্মুক্ত স্থানই নয়, বরং একটি জীবন্ত ইতিহাস। আঠারোশো চুয়াত্তর সাল থেকে এই পার্ক পরিচালনার দায়িত্বে রয়েছে সিটি অফ লন্ডন কর্পোরেশন। তবে পার্কটির শিকড় অনেক দূরে, ষোলশো শতকের মধ্যভাগে। পনেরোশো উনষাট সালে উইলিয়াম রুক এই জমি বাড়িয়ে তৈরি করেন একটি ব্যক্তিগত অ্যাসেট, যা পরবর্তীতে পরিচালিত হয় হ্যাম হাউস নামে। সতেরোশো বাষট্টি সালে বিখ্যাত চিকিৎসক ডক্টর জন ফাদারগিল এই জমি কিনে গড়ে তোলেন এক বিশাল বোটানিক্যাল গার্ডেন, যা তখন কিউ গার্ডেনের পরে বিবেচিত হতো। তিনি প্রায় রোগীদের কাছ থেকে পারিশ্রমিক হিসেবে গ্রহণ করতেন দুর্লভ গাছপালা। এই বাগানের অনেক উদ্ভিদ স্থান করে নেয় বিশ্বের নামী উদ্যানগুলোতে। আঠারোশো বাহাত্তর সালে হ্যাম হাউস ভেঙে ফেলা হয়, আর দুই বছর পর জন গার্নে এই জমি পার্কে রূপান্তরিতের জন্য বড়সড় আর্থিক সহায়তা দেন। তার ওই অনুদানের মাধ্যমেই পার্কটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই পার্কেই আঠারোশো একাত্তর সালে ইতিহাস সৃষ্টি হয়, যখন ফুটবলের প্রথম এফ এ কাপ গোলটি হয় এখানে ক্যাপহ্যাম রোভার্স ও আপটন পার্কের খেলায়। বর্তমানে ওয়েস্টহাম পার্কে রয়েছে আকর্ষণীয় শৈল্পিক বাগান, আধুনিক শিশুদের খেলার মাঠ, পাঁচ জনের ফুটবল পিচ, ক্রিকেটের নেট এবং টেনিস কোর্ট। এছাড়াও দুই হাজার ষোলো সাল পর্যন্ত এখানকার নার্সারিতে বছরে প্রায় দুই লাখ ফুল গাছের চারা উৎপাদন হতো, যা ব্যবহার করা হতো লন্ডনের বিভিন্ন পার্ক, চার্চ এবং রাষ্ট্রীয় আয়োজনে। West Ham Park শুধু একটি পার্ক নয়, এটি লন্ডনের এক অতুলনীয় ঐতিহ্য, ইতিহাস, পরিবেশ, সমাজসেবা ও খেলাধুলার এক অনন্য কেন্দ্রবিন্দু, যা যুগ যুগ ধরে প্রমাণ করে চলেছে উন্মুক্ত স্থান মানে কেবল বিশ্রামের জায়গা নয়, বরং মানুষের মানসিক ও সাংস্কৃতিক বিকাশের এক অফুরন্ত উৎস।